যে সম্মানিত মাস আরব মাস রয়েছে সেই সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে জিজ্ঞাসা করবে যে এই সময় কি যুদ্ধ বিগ্রহ করা যাবে আপনি বলে দিন অন্য সময় তো যুদ্ধ বিগ্রহ করাটাই অন্যায় সাথে সাথে এই মাসে যদি কেউ যুদ্ধে বিগ্রহে লিপ্ত হয় তবে সেটা আরো মহা অন্যায় এবং বিরহাল অপরাধ you know what I mean? وعن ابي بكره رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم তাদের শ্বাসকষ্ট বেড়ে গিয়েছে হসপিটালে ভর্তি আছে অনেক সমস্যা সম্মুখীন হয়ে মানুষ অনেক বিপদগ্রস্ত এবং দুশ্চিন্তার আছে সেই সমস্ত প্রেশানি দুশ্চিন্তা অসুস্থতা সব কিছু থেকে আমাদেরকে পরিত্রাণ দিয়ে দিনার হুকুম পালনের জন্য মসজিদে এসে বসার কৌফিক দিয়েছেন এই শীতের ভিতরে অনেক মানুষ রেলস্টেশনে ঘুমাই আছে যাদের একটা সুন্দর উষ্ণতা পাবে এরকম একটা ভালো মানের পোশাক

শেষ পর্যন্ত রমজানতে আমরা যেতে পারি এই পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে দেন আল্লাহ সুবহানাল্লাহ রজব মাস আসার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি বেশি পাঠ করতেন প্রিয় হাদিসে রজব মাসের ভিতরে আমরা এতগণ প্রবেশ করেছি রজব মাস একটা সম্মানিত মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস আল্লাহ রাব্বুল আলামিন 12 মাস সৃষ্টি করেছেন তার ভিতর 4 মাসকে আল্লাহ সম্মানিত করেছেন বিশেষ মর্যাদা দান করেছেন বিশেষ আদবের কথা বলেছেন ইন্না বৃদ্ধাটা শহুর আশারান নিশ্চয়ই আল্লাহ আলমিনের কাছে মাস হচ্ছেন বারোটা পি কিতাবিল আসমান এবং জমিন থেকে আল্লাহ সৃষ্টি করেছেন সেই সময় থেকে আল্লাহ রব্বুল আলমিনের সব কিছু বিধিবিধান দেওয়ার জন্য আল্লাহ পূর্ণ একটা বছরকে বারোটা মাসে ভাগ করেছেন মিনহা আর তার ভিতর এই বারোটা মাসের ভিতর থেকে চারটা মাসকে আল্লাহ স্পেশাল মর্যাদা দান করেছেন আল্লাহ সুতরাং তোমরা বিশেষ করে এই চার মাসের ভিতরে তোমাদের নফসের উপরে স্পেশালি এই চার মাসের ভিতরে নক্সের উপরে নফস এর উপরে জুলুম করার অর্থে বিভিন্ন মুসালেফাসরে লিখলাম বিভিন্ন ব্যক্তি নিছেন ফালা তাউলিমু ফীহিন্ন কুসাক আল্লাহ রব্বুল আলামিন বলেন যে জাক্কি মাস খুবই সম্মানিত মাস তার ভিতর একটা মাস আছেন রজব মাস সুতরাং আমরা সেই রজব মাসে প্রবেশ করেছি রজব মাসের পরিচয় আরবী বর্ষপিক্রমে বহরম সফর রবিউল الاول রবিউল আখির জুমাদুল اولى জুমাদুল আখর রজব শাবান রমজান এই যে মাসের যে 12টা মাস রয়েছে এই পরিক্রমায় হুজুর মাস হচ্ছেন সপ্তমতম মাস আর এর রযওয়ুল শুদ্ধের অর্থ হচ্ছেন সম্মান করা ইবনে ফারিছ রাহিমাহুল্লাহ এই মাসকে রযওয়ুল মাস বলে নামকরণ করার কারণ উল্লেখ করেছেন লিয়ান্নাহুম কানূ ইউআযযিবূনাহু ওয়া ক্বাদ আযযামাতুশ শারিয়াতু আইযান তাতকালিনা আরউশা এই মাসকে সম্মানের মাস হিসেবে তারা গণ্য করতে এই মাসে যে কোনো ধরনের হত্যা মারামারি যুদ্ধ এসব কিছুকে তারা বিশেষভাবে এগুলোর থেকে এড়িয়ে চলত এই সময়ে তারা এই ধরনের কর্মকাণ্ডে কখনো লিপ্ত হতো না তো ইবনু ফায়ারিস রাহমা বলতেছেন যে রজব মাস কি কারণে বেশি সম্মানিত মাস লিয়ান্না হোম কেন আসিমা আর ওরা এই মাসকে সম্মান করতে এবং শরীয়তের ভিতরে আল্লাহ রব্বুল আলমিনও বিশেষ করে এই মাসকে সম্মানিত মাস হিসেবে বর্ণনা করেছেনন্নহুম তারা এই মাসকে অনেক অনেক বেশি সম্মান করতো প্রিয় যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে সম্মানের মাস হিসাবে আমাদের কাছে বর্ণনা করেছেন বলেছেন এবং এই মাসে নিজেদের নফসুর উপরে জুলুম করার কথা তিনি অর্ডার করেছেন জুলুম তোমরা না করো নফসুর উপরে জুলুম কি করতে কিভাবে করা যেতে পারে সেটা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুম আল্লাহুল্লাহ আলমের যে বিধান আমার আদেশ করা হয়েছে কে আদেশ করা হয়েছে রূপ আদেশ করা হয়েছে সেই আদেশ সেই নিষেধ সেই অর্ডার কে ফলো না করা আল্লাহ রুবুল্লাহ আলমী বলেছেন রাত দিন চব্বিশ ঘন্টার ভেতরে পাঁচক্ধ নামাজ নকশের উপর এটা জারি করে দিয়েছে রোল জারি করে দেওয়া হয়েছে রমজান বাস আসলে তিরিশটা রোজা রাখার রুল জারি করা হয়েছে সম্পদের একটা পরিমাণ পর্যায়ে পৌঁছাইলে নফসের উপরে রুম জারি করা হয়েছে সম্পদের আড়াই পার্সেন্ট হারে জাকাত দাও অন্যায় মানুষের সঙ্গে কি করো না আচরণ করো না অসৎ পথ অবলম্বন করো না এই যে প্রত্যেকটা জিনিস আল্লাহ রহমিন আমার নফসের উপরে রুল আইন বিধান জারি করেছেন এই বিধানটাকে অমান্য করা এই বিধানটাকে লঙ্ঘন করাটাই হচ্ছে নফসের উপরে জুলুম করা সুতরাং প্রিয় হাজির অন্য সময়ে আপনি একটা গুনার কাজ করেন অপরাধের কাজ করেন সেটা তো অপরাধ অবশ্যই হবে বিশেষ করে চারটা মাসের ভিতরে যদি এই অন্যায়গুলোই সেম অন্যায় সেম গোনা যদি আপনি করেন তাহলে বিশেষভাবে আরও মহা এবং বড় গোনা হিসেবে পরিলক্ষিত হবে এজন্য জন্য আমরা এই মাসে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করব যদিও কোরআন হাদিসের ভিতরে রজক মাসে স্পেশাল কোনো নামাজ কোনো রোজার কথা কোরআন হাদিসে উল্লেখ করা হয়নি কিন্তু যেহেতু আল্লাহ রবুল্লাহ আলমিন বলেছেন যে এই মাসে একটা সম্মানের মাস অন্য সময়ে যেহেতু ইবাদত আমরা করি অতটুক ইবাদত যদি এই মাসে করি তাহলে আল্লাহ রবুল্লাহ আলমিন অবশ্যই সবকে বৃদ্ধি করে দিবেন এবং অন্য মাসে কোনা ছেড়ে দিলে গুণা ছাড়ার থেকে এই মাসে যদি আমি গুণা থেকে মুক্ত থাকতে পারি গুণামুক্ত জীবনযাপন করতে পারি তাহলে অবশ্যই এটা আল্লাহ একটা এক্সট্রা বোনাস বেনিফিট আমাদেরকে দিবেন রজব মাস আসুরে রূপের অন্ত

যুদ্ধ বিগ্রহ হারাম যা আর আরবের মুশ্রিকরা পর্যন্ত যারা মুশ্রিক যারা শিরিক করত আল্লাহ রব্বুল আলমের সঙ্গে সদা সর্বদা তারা সিরিকে লিপ্ত ছিল সেই সমস্ত আরবের মুশ্রিকটা পর্যন্ত এই মাসে যুদ্ধ বিগ্রহ করাকে অপরাধ মনে করতে এটা একটা কারণ এবং তারা আল্লাহ রবুল্লা আলমের সরাতুল বাফার ভিতর বলেছেন ইয়াস আলমা নিঃশাহাদ হারামি

سرد واحد فرد لعدل العذاب ناسك الحز الى اخر الحديث حرام চারটি তিনটি একসাথে এবং আরেকটা ভিন্ন এই কারণে এই হারাম মাসের সম্মানিত বাস এবং এই সম্মানিত মাস ঘোষণা করার একমত হচ্ছেন যে এই মাসে যুদ্ধবিগ্রহ হারাম অপরাধ করা হারাম গোনা করা হারাম অন্য মাসে হারাম আর এই মাসে যদি সেই গোনাটা করে তাহলে আরো বেশি ভয়াবহ ধরনের ওনার সঙ্গে সম্পৃক্ত হওয়া যাবে না রজব কেন্দ্র করে বিশেষ কোনো এবাদতের কথা কোরআন হাদিসে নেই অনেক কি আছে বিভিন্ন যেরকম মকসুদুল মহমিন নামে একটা কিতাব আছে আমাদের দেশে বিশুদ্ধ এই অনেক বিখ্যাত কিতাব সবার ঘরে ঘরে এই কিতাবটা প্রায় পাওয়া যায় কিন্তু এই কিতাবের ভিতরে অনেক ভুল ইনফরমেশন দেওয়া আছে এই রজব মাস আলোকে তারা বিভিন্ন এবাদতের কথা বিভিন্ন সুরা দিয়ে বিভিন্ন রাকাতের কথা বর্ণনা আছে যেগুলো কোরআন এবং হাদিসের দৃষ্টিতে মানদণ্ডে যাচাই করলে আসলে এই তথ্যগুলো ভুল প্রমাণিত হয় প্রিয় হাজি রজব মাসের আমলের প্রতি আমাদের পূর্ববর্তী যারা সলফ ছিল মোরব্বেন একরম ছিল সাহাবেদ বাহিন ছিল এবং তাবে তাবে ছিল তারা এই মাসে কি ধরনের আমল করত। আমলের প্রতি এবাদতের প্রতি তাদের অনেক গুরুত্ব ছিল প্রিয় হাজির এই মাসকে এবাদতের বীজ বপনের মাস বলা হয় রজব মাস হলো এবাদতের বীজ বপনের একটা মাস এ মাস বরকত ও কল্যাণময় মাস সমূহের চাবিকাঠি

ঠিক অনুরূপ ভাবে বীজ বপনের সুন্দরতম মাস হচ্ছে রজব মাস আর সাবান হলো সেই জমিনে সেই বীজে পানি শেষ দেওয়ার মাস এবং রমজান হল এই জমিন থেকে ফসল কর্তনের মাস অর্থাৎ রজব মাসের বীজ বপনের মাস সাবান মাস হচ্ছেন সেই বীজে পানি দেওয়ার মাস রজব মাস সেই 20 ডলার মাস অর্থাৎ সেখান থেকে যে আওতত হলো সেইখান থেকে সেই 20 থেকে যা ফসল হলো সেই ফসল উত্তরণের মাসছেন রমজান মাস সুতরাং প্রিয় হাজীদের রোজার মাস অনেক গুরুত্ব রয়েছে এই সময়ে যদি আমরা গুনাহ থেকে জীবন মুক্ত রাখতে পারি তাহলে শাবান মাস এবং রমজান মাসে আমরা ইবাদত করার ব্যাপারে আরো বেশি আগায়ে যাব এবং সহজ হয়ে যাবে আবু বকর ওয়াকালবালকি বলে যে যে মাসটি শ্রেষ্ঠंत হলো শাবান কি বাতাস প্রবাহিত অর্থাৎ রজব মাস হচ্ছে মেঘের বৃষ্টি আসার পূর্বে যেরকম ভাবে একটা বাতাস বাতাস প্রবাহিত হয় ঠিক সেরকম হচ্ছে রজব মাস এবং সাবান মাসের দৃষ্টান্ত হল আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার মতো বৃষ্টির আসার আগে আকাশ যেরকম মেঘাচ্ছন্ন হয়ে যায় ঠিক সাবান মাস হচ্ছে এরকম মেঘাচ্ছন্ন মাস এবং রমজান মাসের দৃষ্টান্ত হল বৃষ্টি বা রহমান দর্শনের মাস প্রিয় এই এজন্য এই তিনটা মাসের অনেক বেশি গুরুত্ব রয়েছে প্রিয় হাজির সুতরাং রজব মাস অনেক গুরুত্বপূর্ণ এবং মহত্ব কি করে বহন করে এজন্য অন্য মাসে তো আমরা কখনোই গোনার সঙ্গে সম্পৃক্ত হবই না এবং এই মাসে স্পেশালি আমরা সব ধরনের গোনাগাতা থেকে আমরা কি করব বিরত থাকব প্রিয় হাজির এ মাসের ইবাদত করলে অন্য অন্য মাসের ইবাদতের সুযোগ আল্লাহ রবুল্লা আলমিনারা সহজ করে দেন রজব মাসে যদি আপনি ইবাদতের সঙ্গে সম্পৃক্ত হন ইবাদত করার জন্য আপনি চার তৈরি করেন তাহলে পরবর্তী মাসগুলো আপনার ইবাদতের একটা সহজ প্রস্তুতি তৈরি হবে এই মাস থেকে রমজানের প্রস্তুতি নিতে হবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আহামনা ফি রজাবা ওয়া শাবান ওয়াবাল্লিগনা রমাদান হে আর-রাহমান রজব এবং শাবানের বরকত দান করুন রমজান মাস পর্যন্ত আমার হায়াতে তাইয়াবাকে দান করুন

মাধ্যমে একমাত্র কি করা যেতে পারে পরিবর্তন করা যেতে পারে এবং সৎ কাজ ব্যতীত অন্য কিছুই নিজেদের হায়াতকে বাড়ানো যা বাড়ানো সম্ভব নয় ইরু হাজির এজন্য এই মাসে আরেকটা ভালো কাজ করা যেতে পারে সেটা হচ্ছে বেশি বেশি সৎ কাজ করা অসৎ কাজ থেকে বিরত থাকা সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে বিরত থাকা রাব্বুল আলামিন বলেছেন তোমরা সৎ কাজের আদেশ করো অসৎ কাজে নিষেধ করো বা আরও অন্যানের সৎ কাজের আদেশ কর আর অসৎ কাজতে বাধা দান করছেন দোয়াল বেশি আল্লাহ রবাহ আলামিনের কাছে এই মাসে দোয়াল অব্যাহত রাখার যা দাহরুল আলমিন আমাকে এই মাসের বরফতান করে সব ধরনের গোনা থেকে আমাকে বেরত রাখেন এবং সব ধরনের থেকে যদি আমি বিরত থাকতে পারি আমাকে সেই ধরনের ইমান সেই ধরনের মজবুত ইমান আমাকে ধারণ করার প্রতিকৃত

রোজা সদয়ে রাখতে পারি পানির পিপাসা মনে অনেক কম লাগে যেহেতু রজব মাস রবিউল মাস এই মাসে আমলকে আল্লাহ রাব্বুল আলামিন যেন বেশি বৃদ্ধি করে দেন আরো বেশি মহত্বের সঙ্গে দেখেন এজন্য এই মাসে আমরা কি করতে পারি রোজা বেশি বেশি পালন করতে পারি রোজার সঙ্গে আমরা আমলের সঙ্গে সকেদটা কাটিয়ে দিতে পারি প্রিয় হাজেরিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন না সুম মিন শাহরি সলাসা ফাসুম সলাসা

সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার এহতেমাম করতেন অর্থাৎ গুরুত্ব দিতে সব সময় সপ্তাহের সোম এবং বৃহস্পতিবার রোজা রাখতেন তাকে জিজ্ঞাসা করলো রসুল্লাহ কেন আপনি এই দিন রোজা রাখেন রসুল সাল্লাম বললেন যে সোমবার আমি জন্মগ্রহণ করেছি এই জন্য আমি রোজা পালন করি এবং বৃহস্পতিবার সপ্তাহের আমল নামা আল্লাহ রবুল্লাহ আলমিনের কাছে দরবারে পেশ করা হয় যেন ইচ্ছা করেছি এই জন্মদিন উদযাপনের সন্ন্যাক পদ্ধতি হচ্ছে যে জন্মদিন সেদিন আপনাকে রোজা পালন করতে হবে রোজা আপনি পালন করেন তাহলে রসুল্লাহ বা আলিমাসালামের যে আদর্শ রয়েছে সেই আদর্শের সঙ্গে আপনি থাকলেন অন্য বাইরে যে যদি কেক কাটান মোম্পতিন করেন বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেন তাহলে সেটা পদ্ধতি হল না আর পদ্ধতি না হওয়ার কারণে আপনি অন্য ধর্মের অন্য বর্ণের অন্য কোত্রের মানুষের সঙ্গে আপনি সম্পৃক্ততা ভালোবাসা প্রদর্শন করলেন আল্লাহ যে ব্যক্তি অন্য ধর্মের অন্য সংস্কৃতি কি করলো গ্রহণ করলো সে আমার তো নয় সে ময়দানে সেই তাদের সঙ্গে সেই সংস্কৃতির সঙ্গে সেই ধর্মের সেই বর্ণের বংশের সঙ্গে তার হবে বলেন না হজমিল্লাম হিরু হাজে এই জন্য আমার আপনার কাছে ভালো নাও রাখতে পারে জন্মদিন ইদিন্দি কর্ম শেখানো রেস্ট্রিকশন দেওয়া হয়েছে আল্লাহ রবুল্লা আলমীর মানুষ সৃষ্টি করেছেন সেই মানুষ কোনটা করলে ভালো হবে কোনটা করলে সেই মানুষের মঙ্গল হবে সেই আল্লাহ রবুল্লা আলমিন সুন্দর জানে আমি মানুষ হিসাবে আল্লাহ রবুল্লা আলমিনের থেকে মোটেও বেশি ভালো বুঝি না একটা মিশিং বা একটা ঘড়ি যদি কোনো আবিষ্কারক আবিষ্কার করেন বা সৃষ্টিকারক সৃষ্টি করেন তো ঘড়ি কিভাবে চলবে সেই ব্যক্তি সব থেকে বেটার জানেন ভালো জানেন আর আল্লাহ রকালীন যেহেতু আমাকে সৃষ্টি করেছেন স্রষ্টা যেহেতু আল্লাহ রকুল আলমীন কোন সময় মানুষের কোন জায়গায় কোন আমলটা করলে মানুষের কল্যাণকর হবে মঙ্গলজনক হবে সেটা একমাত্র আল্লাহ বেশি ভালো প্রেসক্রাইব করতে পারে প্রিয় হাজির এবং আল্লাহর পক্ষ থেকে রাসুল সাল যেটা প্রেসক্রাইব করেছেন যেটা নির্দেশনা দিয়েছেন এটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য আল্লাহ কি করা হয় বৃহস্পতিবারে মানুষের সপ্তাহে আমলকে পেশ করা হয় এই জন্য আমি বৃহস্পতিবারের রজক মাস আমরা অতিবাহিত করতেছি রজক মাসের ভিতর দিয়ে আমরা যাইতেছি এই সময় আমাদের বেশি রোজা পালন করা দরকার স্পেশালি তেরো চোদ্দ এবং পনেরো তারিখ রোজ মাসের এই তিন দিন রোজা রাখবো এবং সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখবো এই আলোচনা থেকে আমরা আর পয়েন্ট কি করেছি পরিলক্ষিত হয়েছে বিশেষভাবে হচ্ছে জন্মদিন যদি পালন করতে হয় তাহলে আপনি রোজা রেখে পালন করেন কেননা রাসুল সব সাল্লাম সোমবার রোজা রাখতেন কি কারণে তিনি এই দিন জন্ম গ্রহণ করেছিলেন এই কারণেই তিনি সোমবার রোজা রাখতেন জন্য আমরা আমাদের সন্তানদের ওই পশ্চিমা সংস্কৃতির সঙ্গে লালন পালন না করে রাসুল সাল আলী আসালাম যে দিক নির্দেশনা দিয়েছেন সেই দিক নির্দেশনা আলোকে যদি আমি আমাদের সন্তানকে আমরা আমাদের সন্তানকে লালন পালন করি তাহলে অবশ্যই একটা সুন্না পালন হবে কারণ কেমতের ময়দানে আমি আপনি রাসুলের সঙ্গে থাকতে পারব সুন্না পালনের সব হবে এবং দুনিয়া এবং আখেরাতে আমরা উভয়ে ভালো থাকতে পারব আমাদেরকে আল্লাহ আমিন এই আহ্বান করা তৌফিক দান করুক সকল বলে আমিন বিরোহাজির এবং রজব মাসে অনেকগুলো বর্জনীয় আমল রয়েছে তার ভিতর আমরা একটা পয়েন্ট মনে রাখি যে রজব মাসে আমরা কোনোভাবে এই জন্য কোন ধরনের গুনাহের সঙ্গে সম্পৃক্ত না হই আল্লাহ রবুল আলমী যা কিছু বলেছেন সেইগুলোর সঙ্গে যেন থাকতে পারি যে আমলগুলো নিষেধ করেছেন যে কাজগুলো নিষেধ করেছেন সেই শরিয়ার বিরোধী কর্মকাণ্ডগুলো থেকে আমাদেরকে যেন আমরা ফিরে থাকতে পারি বেঁচে থাকতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান করুক সকল বলে আমি